আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কতটা কমফোর্টেবল, কতটা গর্জিয়াস, অ্যাট্রাকটিভ আপনারা না ধরলে বুঝবেন না। জাস্ট আসেন, ভিজিট করুন, প্রোডাক্টগুলো হচ্ছে পারচেস করুন। হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আমরা হচ্ছে আজকে ডিফারেন্ট লোকেশন আসছি, আপনারা দেখতে পাচ্ছেন। সো বেসিক্যালি আজকে হচ্ছে আমরা একটু মেট্রোর পাশে আসছি, আপনাদেরকে হচ্ছে আজকে আউটডোরে আমাদের নতুন যে মোবাইল প্যান্টগুলো আসছে এক এক করে হচ্ছে সবগুলো হচ্ছে কালেকশন দেখাবো। ইভেন যে কালারগুলো আসছে এক এক করে সবগুলো দেখাবো। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে হিউজ একটা হচ্ছে লোহা লঙ্কর একটা ব্যাকগ্রাউন্ড আপনারা দেখতে পাচ্ছেন। সো আমরা চেষ্টা করছি যে একটু ডিফারেন্ট লোকেশনে আপনাদেরকে হচ্ছে প্রোডাক্টগুলো প্রমোশন করার জন্য। সো আমি যদি ফার্স্টে আপনাদের একটা প্রোডাক্ট একটু দেখাই, জাস্ট লুক অ্যাট this, আমাদের যে নিউ কালেকশন, নিউ প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো আসছে, জাস্ট লুক অ্যাট this. এই অলিভ কালারের ভিতরে একটা হালকা অলিভ, খুবই প্রিমিয়াম গর্জিয়াস কোয়ালিটি। জাস্ট আপনারা দেখেন এখানে হচ্ছে অনেক চেঞ্জেস আসছে। জাস্ট চেঞ্জেসটা যদি একটু দেখেন, এখানে হচ্ছে আমরা জিপার ইউজ করেছি। ইভেন এখানে যে বাটনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা স্ন্যাপ বাটন ইউজ করেছি। জাস্ট লুক অ্যাট this, এখানে আপনারা একটা স্ট্যাম্প বাটন ইউজ করেছি। সো আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মোবাইল প্যান্টের সাথে আপনারা হচ্ছে একটা করে হচ্ছে আপনারা বেল্ট ফ্রি পাবেন। সো ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, ব্যাক সাইডটা হচ্ছে অনেক প্রিমিয়াম কোয়ালিটি হচ্ছে দেওয়া আছে। সো আমি আমার যদি নেক্সট কালারটা দেখাই, নেক্সট কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক। যাদের ব্ল্যাক পড়তে পছন্দ, যারা হোলসেলে প্রোডাক্টগুলো পারচেস করতে যাচ্ছেন সেক্ষেত্রে হচ্ছে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন। জাস্ট দেখেন এই কতটা গ্লোজি হচ্ছে ব্ল্যাক আপনারা হচ্ছে পেয়ে যাবেন। জাস্ট দেখেন, লুক এট this, প্রত্যেকটা স্টাইল কিন্তু সেম, জাস্ট কালারটা হচ্ছে ডিফারেন্ট। যারা হচ্ছে প্রোডাক্টগুলো হ্যান্ডফিল ধরবেন তারা বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট হচ্ছে আমরা এবার বানিয়েছি আর কি। সো আমি যদি 3 নম্বর প্রোডাক্টটা দেখাই, এটা একটু unique colour, just look at this, কালারটা জাস্ট একটু দেখেন। আমরা চেষ্টা করছি যে কালারের ডিফারেন্সিয়েশনটা রাখার জন্য আর কি। সো এই প্রোডাক্টগুলো পারচেস করতে হলে জাস্ট হচ্ছে আমাদের মেসেজ করতে হবে, চাইলে head office plus factory visit করে হচ্ছে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। ওকে, আমি যদি আমার 4 নম্বর প্রোডাক্ট একটু দেখাই, দেখেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কতটা কমফোর্টেবল, কতটা গর্জিয়াস, অ্যাট্রাকটিভ আপনারা না ধরলে বুঝবেন না। জাস্ট আসেন, ভিজিট করুন, প্রোডাক্টগুলো হচ্ছে পারচেস করুন। ইভেন আমরা প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে নিখুঁতভাবে কাজ করেছি, because আপনাদের হচ্ছে বেস্ট কোয়ালিটি প্রোডাক্টটা দেওয়ার জন্য। আমাদের সাইজ হচ্ছে 30 থেকে 36-এ পেয়ে যাবেন, 100% কালার ওয়াশ সুইং গ্যারান্টিতে পেয়ে যাবেন। সো আমি যদি আমার নেক্সট প্রোডাক্ট একটু দেখাই আপনাদেরকে, নেক্সট আরেকটা হচ্ছে খাকি কালারের ভিতরে চমৎকার একটি প্রোডাক্ট। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু বেল্ট ফ্রি পাবেন। আপনারা যদি একটু সুইংগুলো দেখেন, ডাবল সুইং করে দেওয়া আছে। পকেটিং স্টাইলটা যদি একটু দেখায় কতটা কমফোর্টেবলি হচ্ছে পকেট আপনারা হচ্ছে মোবাইল থেকে শুরু করে মানি ব্যাগ সবগুলো হচ্ছে ক্যারি করতে পারবেন। সো আমি আমার হচ্ছে আরেকটা প্রোডাক্ট যদি দেখাই, এটা হচ্ছে অ্যাশের ভিতরে খুবই গ্লোজি ফেব্রিকের আপনারা হচ্ছে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা কাইজার ফেব্রিকে পেয়ে যাচ্ছেন। সো দেরি করেন, আপনারা এসে প্রোডাক্টগুলো পারচেজ করে হচ্ছে হোলসেলে নিয়ে যেয়ে হচ্ছে বিজনেস শুরু করে দেন। দেখেন কতটা জোস, জাস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি। সো গাইস, আমার হাতে আপনারা দুইটা হচ্ছে নেভি ব্লু কালার দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ডিপ আর একটা হচ্ছে লাইট। সো দুইটার কম্বিনেশনটা আমি আপনাকে দেখাচ্ছি। ফার্স্টে যদি আপনাদেরকে আমি একটু লাইট কালার নেভি ব্লুটা একটু দেখাই, দেখতে পাচ্ছেন যে কতটা চমৎকার কালার আর কি আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন। জাস্ট দেখেন যে এই প্রোডাক্টগুলো পারচেস করতে হলে জাস্ট হচ্ছে আপনারা আমাদের ফেব্রিক ফ্যাশনে ভিজিট করতে হবে। 10 থেকে 12টা কালার হচ্ছে আমরা প্রোডাক্টগুলো নামাইছি। জাস্ট আসেন, ভিজিট করুন, ভিজিট করে হচ্ছে প্রোডাক্টগুলো হচ্ছে নিয়ে যান। এটা একটা হচ্ছে ডিপ নেভি ব্লু কালার, আপনারা দেখতে পাচ্ছেন খুবই qualityful. Just look at this product, কতটা গর্জিয়াস অ্যাট্রাকটিভ প্রোডাক্ট। এই প্রোডাক্টটা যদি একটু দেখাই, এটা হচ্ছে ফেব্রিকন হচ্ছে এখানে হচ্ছে একটা বাটন ইউজ করা হয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এখানে হচ্ছে একটা YKK zipper use করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে সুইংটা দেওয়া আছে, অনেক প্রিমিয়াম কোয়ালিটির সুইং দেওয়া আছে, সো নষ্ট হওয়ার কোনো চান্স নাই। আমি যদি আমার নেক্সট প্রোডাক্টটা একটু দেখাই, দেখতে পাচ্ছেন নেক্সট প্রোডাক্টটা হচ্ছে অফ হোয়াইটের ভিতরে চমৎকার একটি product. Just look at this. Even এটা যে সুইংটা আছে কতটা জোস সুইং করে দেওয়া আছে আপনারা দেখতে পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির। ওকে, আমি যদি আমার পরনে যদি দেখাই, এটাও একটা অফ লাইট ওয়েটের ভিতরে একটা প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। আমার পরনের ফিটিংসটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই জোস কোয়ালিটি। এখানে জিপারটা দেওয়া আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আমি যদি আমার লাস্ট প্রোডাক্টটা দেখাই, একটা হচ্ছে ডিপ অলিভের ভিতরে। এরকম হিউজ হিউজ প্রোডাক্ট পেতে হলে জাস্ট ফেব্রিক ফ্যাশনে মেসেজ করতে হবে, এসে প্রোডাক্টগুলো পারচেস করে হচ্ছে নিয়ে হোলসেলে বিজনেস করে দেন। সো ওকে, এই প্রোডাক্টটা দেখেন, আমার লাস্ট প্রোডাক্টটা খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট। সো এই প্রোডাক্টগুলো হচ্ছে পেয়ে যাবেন আপনারা হচ্ছে আমাদের ফেব্রিক ফ্যাশনে। জাস্ট কি করতে হবে, হোলসেলে হচ্ছে নিতে হলে জাস্ট আমাদের ফেব্রিক ফ্যাশনে ভিজিট করতে হবে, চাইলে হচ্ছে মেসেজ করতে হবে। ওকে, সো ভিডিওটা আজকে এই পর্যন্তই, আশা করি সবাই ভালো লাগবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।